হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব রোস্ট ঘরোয়া পদ্ধতিতে, কারণ এখানে আমি রোস্টের মশলা ইউজ করব না। আমি ঘরে যেই মশলা আছে সাধারণ মশলা, ওই মশলা দিয়ে আমি রোস্ট রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা কড়াই বসাইছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ ফাড়ি। আমি এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অ্যাড করব পেঁয়াজ রসুনের পেস্ট, এরপরে দিব আদা পেস্ট দুই টেবিল চামচ। যেহেতু এখানে ছয় সাতটা মুরগি। দিয়ে দিলাম আস্ত গরম মশলা আর গুঁড়া মশলাগুলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি হলুদ ইউজ করব না, সামান্য লাল মরিচ আর একটু গরম মশলা। আমি একটু পানি অ্যাড করব যাতে মশলাটা কষানো যায়। যতক্ষণ মশলা থেকে তেল ছাড়বে না ততক্ষণ পর্যন্ত কষাইতে হবে। কষানো শেষ, আমি একটু লাল মরিচ ইউজ করলাম কালারের জন্য। দিয়ে দিলাম দুই টেবিল চামচ লাল মরিচ। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ, দিয়ে দিলাম বাদাম বাটা। এগুলো হচ্ছে চীনা বাদাম, কারণ আমার হাতের কাছে কাজু বাদাম আর কাঠবাদাম ছিল না, তাই আমি চীনা বাদাম ভিজিয়ে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার দিয়ে দিব মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম, ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। এই যে আমি এখন একটু নেড়ে ছেড়ে দিব, সাবধানে নাড়তে হবে যাতে ভেঙে না যায়, কারণ এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম একটু কষানোর জন্য। এই যে এখন দিব লিকুইড দুধ এক কাপ। এখন দিব একটু গোলাপ জল ফ্লেভারের জন্য। দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এখন আমি ঢাকনা দিয়ে দিব, পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ বেরেস্তা। এখন এখন ব্লক ওটা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিলাম, এই যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখি আমার প্রায় রোস্ট বলক উঠে গেছে। সেই পর্যায়ে আমি এই যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমার রান্না প্রায় শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।